Akashvani Kolkata Gitanjali. আজকের সমীক্ষার শিরোনাম জাতীয় পুষ্টি সপ্তাহের অঙ্গীকার। এটি বলছেন পল্লবী চট্টোপাধ্যায়।
পুষ্টি শব্দটির সঙ্গে আমরা সবাই কম বেশি পরিচিত। স্কুলে পড়ার সময় জীবনবিজ্ঞানের সিলেবাসে পুষ্টি অধ্যায়টি আমরা পড়ে থাকি, কিন্তু বাস্তবেও আমাদের জীবনযাত্রায় যে সঠিক পুষ্টি কতটা গুরুত্বপূর্ণ তা আমরা হয়তো সবসময় খেয়াল রাখি না। পুষ্টি বিষয়ে সবার মধ্যে সচেতনতা গড়ে তোলার লক্ষ্যেই উদযাপিত হয় জাতীয় পুষ্টি সপ্তাহ পয়লা থেকে সাতই সেপ্টেম্বর। জন্ম থেকেই বা বলা ভালো গর্ভধারণ থেকেই পুষ্টি আমাদের জীবনে এক বিশেষ ভূমিকা পালন করে। সঠিক পুষ্টি সঠিক উচ্চতা এবং ওজন বজায় রাখতে সাহায্য করে, বিভিন্ন রোগ থেকে আমাদের রক্ষা করে। ম্যালনিউট্রিশন একটি বিস্তৃত শব্দ যা অপুষ্টি বা আন্ডারনিউট্রিশন এবং অতিপুষ্টি বা ওভারনিউট্রিশন দুটোকেই বোঝায়। অপুষ্টি বা পর্যাপ্ত পুষ্টি না পাওয়া মূলত অর্থনৈতিক সঙ্গতির অভাব বা সচেতনতার অভাবের কারণে হয়। এই অপুষ্টির ফলে বৃদ্ধি ও বিকাশ বাধাপ্রাপ্ত হয়। বয়স অনুযায়ী কম উচ্চতা, কম ওজন, খনিজ পদার্থের ঘাটতি লক্ষ্য করা যায়, যার ফলে আমরা ক্লান্তি, ওজন ক্ষয়, শক্তি ক্ষয় এবং ইনফেকশনে আক্রান্ত হই। অতিপুষ্টি বা অত্যধিক পুষ্টিও হয় অসচেতনতার কারণেই এবং অবস্থাপন্ন পরিবারগুলিতেই তা বেশি লক্ষ্য করা যায়। এর ফলে স্থূলতা, ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ক্যান্সার এবং স্ট্রোকও হতে পারে। গর্ভবতী মেয়েদের ক্ষেত্রেও পুষ্টির ভূমিকা অপরিসীম। গর্ভবতী মেয়েদের যদি কোনো কারণে অপুষ্টি হয় তা সন্তানের জন্যও ক্ষতিকারক। মায়ের অপুষ্টির কারণে গর্ভপাত হওয়ারও আশঙ্কা থাকে। অনেক সময় গর্ভবতী মেয়েদের অতিপুষ্টির কারণে গর্ভাবস্থায় ডায়াবেটিস হয়, যার ফলে সন্তান অস্বাভাবিকতা নিয়ে জন্মায় বা তার স্বাভাবিক বিকাশও ব্যাহত হয়, এমনকি মা মৃত সন্তানও প্রসব করেন। পরবর্তীকালে মায়ের এবং বাচ্চার ডায়াবেটিস হতে পারে। কন্যা সন্তান হলে পিসিওডির সম্ভাবনা থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, মায়ের অপুষ্টির কারণে সন্তানের অপুষ্টি পরবর্তী প্রজন্মগুলিকেও প্রভাবিত করে। গর্ভাবস্থায় মেয়েদের calcium, vitamin D, zinc, iron, folic acid, omega three fatty acid বিশেষ প্রয়োজন। তেল, ঝাল ও মশলাদার খাবার, বাইরের খাবার, অতিরিক্ত ভাজাভুজি, স্যাচুরেটেড ফ্যাট, ট্রান্স ফ্যাট ইত্যাদি বর্জন করতে হবে। ধূমপান এবং মদ্যপান সম্পূর্ণভাবেই নিষিদ্ধ। এবার আসা যাক স্তন্যদানকারী মায়েদের কথায়। সন্তানের জন্মের এক ঘন্টার মধ্যেই স্তন্যপান শুরু করতে হবে। কলোস্ট্রাম বা গাঢ় হলুদ দুধ যেটা প্রথমে আসে সেটা অবশ্যই দিতে হবে নবজাতককে। বাচ্চার ছয় মাস বয়স পর্যন্ত শুধুমাত্র স্তন্যপান করাতে হবে। সেই সময় কোনো খাবার এমনকি জলও দেওয়া যাবে না। ছ মাস বয়সের পর থেকেই অল্প করে বাড়ির খাবার দেওয়া যাবে, আর তার সঙ্গে স্তন্যপান করাতে হবে দু বছর বয়স পর্যন্ত। খাওয়ানোর পর বাচ্চাকে ঢেকুর তোলাতে হবে। স্তন্যদানকারী মায়েদের সারা দিনে জল, স্যুপ, ডাবের জল, ডালের জল সব মিলিয়ে তিন লিটারের মতো পানীয় পান করতে হবে। বাচ্চাকে কৌটোর দুধ বা কৌটোর খাবার না খাওয়ানোই ভালো। কৌটোর খাবারে অতিরিক্ত কৃত্রিম উপাদান থাকে, যার ফলে অল্প বয়স থেকেই স্থূলতা দেখা যায়।
শৈশব স্থূলতার বেশ কিছু কারণ রয়েছে, যেমন জিনগত, হরমোন গঠিত বা ওষুধের প্রভাব, যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে। কিন্তু আধুনিক প্রযুক্তি নির্ভর জীবনধারারও যথেষ্ট প্রভাব রয়েছে, যেমন অতিরিক্ত খাওয়া, অস্বাস্থ্যকর খাদ্য বা জাঙ্ক ফুড বেশি খাওয়া, ঘন ঘন বাইরের খাবার খাওয়া, শরীরচর্চার অভাব, গণমাধ্যমের বিজ্ঞাপনের প্রভাব, খাবারে অনিয়ম ইত্যাদি। স্থূলতা থেকে জন্ম নিতে পারে অনেক শারীরিক জটিলতা, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদযন্ত্রের রোগ, হাঁপানি, শ্বাসকষ্ট, পিসিওডি ইত্যাদি। শৈশব স্থূলতার মোকাবিলা করার জন্য জীবনধারার পরিবর্তন, খাদ্যাভ্যাস পরিবর্তন করে সুষম আহার গ্রহণ করতে হবে। প্রবীণ মানুষদের ক্ষেত্রেও সুষম আহার ও পুষ্টি একই রকম গুরুত্বপূর্ণ। বয়সকালে দাঁত ও হাড়ের সমস্যা খুবই সাধারণ। তার জন্য খাদ্য তালিকায় ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন দুধ, দই, ছানা, পনির, রাগি, পালং শাক ইত্যাদি রাখা উচিত। স্মৃতিশক্তি ভালো রাখার জন্য ব্লুবেরি ও অ্যাভোক্যাডো খাদ্য তালিকায় রাখা যেতে পারে। অর্থাৎ সব মানুষের জন্যই পুষ্টির ভূমিকা অপরিসীম। কাজেই আর্থিক সঙ্গতির দিক থেকে পিছিয়ে থাকা মানুষরাও যাতে পুষ্টি থেকে বঞ্চিত না হন তা আমাদের নিশ্চিত করতে হবে। সঠিক পুষ্টি সবার জন্য, এই হোক জাতীয় পুষ্টি সপ্তাহের অঙ্গীকার।
জাতীয় পুষ্টি সপ্তাহের অঙ্গীকার, এই শিরোনামে সমীক্ষাটি শুনলেন। বললেন পল্লবী চট্টোপাধ্যায়।